নবাবগঞ্জে যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে সামাজিক সচেতনতায় যুবকদের ভূমিকা শীর্ষক জনসচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত। আলিউর রহমান মিরাজ, নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দক্ষ যুব গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই প্রতিপাদ্যের আলোকে যুব উন্নয়ন অধিদপ্তরাধীন দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলায় সামাজিক জনসচেতনতামূলক ও স্বেচ্ছাসেবকমূলক কাজে যুবদের ভূমিকা শীর্ষক জনসচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11:30টায় নবাবগঞ্জ উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে নবাবগঞ্জ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা কাজী জসিম উদ্দিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হানিফ উদ্দিন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শুভ্রপ্রকাশ চক্রবর্তী ও উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ নাজিমুল হক প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, প্রশিক্ষিত যুব সমাজই একটি দেশের উন্নয়নের পূর্বশর্ত। স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করতে যুব সমাজকে কাজে লাগানোর জন্য সারা বাংলাদেশের যুবকদের নিয়ে ঘন ঘন প্রশিক্ষণের মাধ্যমে কর্মশালার আয়োজন করেছেন। এই কর্মশালার মাধ্যমে আজকের যুব সমাজ প্রশিক্ষিত হয়ে দেশ ও দশের কাজে লাগবে।
দিলেই যেমন গাছটা সুস্থ থাকে, আমরা ফলও যেমন ভালো ফল পাই, ঠিক তেমনি ছেলে এবং মেয়েদেরকেও সঠিক সময় বিয়ে দিলেই তারা কিন্তু দেশ ও জাতির কল্যাণে সুস্থ সবল সন্তান দিতে পারবে। যে সুস্থ সবল সন্তানরা পরবর্তীতে এরকম তরুণ
Tarikul Islam Joy, desk report.